বৃষ্টির জমা জল, নর্দমার জলে গড়াগড়ি খাচ্ছেন অভিনেতা রণজয় বিষ্ণু। তার পিঠে, গায়ে, চুলে কোথায় কোথায় নোংরা লাগছে তার নয় ঠিক। কি হলো ranojoy, কেন তিনি নোংরা জলে গড়াগড়ি খাচ্ছেন?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেতা রণজয় বিষ্ণুকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। বর্তমানেও তিনি অভিনয় করছেন সিরিয়ালে। আর তারই জনপ্রিয় সিরিয়ালের শ্যুট করতে গিয়ে অভিনেতাকে সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত বৃষ্টিতে ভিজতে হলো, সহ্য করতে হলো অনেক কিছু। কি হয়েছিল তার সঙ্গে, চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
অ্যাকশন! রোল, ব্যাস, and action! What? Cut. Okay, চলো।
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখেছেন রণজয়ের সিরিয়ালের এই দৃশ্যটি। এই সিরিয়ালের দৃশ্যটি শ্যুট করতে গিয়ে কম কষ্ট করতে হয়নি অভিনেতা এবং তার গোটা টিমকে। অভিনেতা ভিডিও নিজেই শেয়ার করেছেন, তার সঙ্গে লিখেছেন, উফ, এই দিনটা ভুলবো না। সবাই আমরা সকাল সাড়ে আটটা থেকে রাত সাড়ে আটটা অবধি ভিজে শ্যুট করেছি। বৃষ্টিও থামেনি, আমাদের কাজও থামেনি। যেখানে নর্দমার জল, বৃষ্টির জল, জমা জল সব এক হয়ে গেছে, তার মাঝখানে আমি গড়াগড়ি দিচ্ছি। আমার পিঠে, গায়ে, চুলে যে কি কি লাগছে সেটা আর নাইবা বললাম। Look at my face at the end. Anyway, after this all hard work, did you like the episode? রণজয়ের মুখ দেখে বোঝা যাচ্ছে যে কতটা সহ্য করে তিনি এই শুটিংটি কমপ্লিট করেছিলেন। বিনোদন জগতের আরও অনেক খবর নিয়ে আসছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, Subscribe করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।